দোস্ত, কেমন আছস?
ভালো নাই রে।
কেন, কি হইছে?
তুই যে 2 মাস আগে যে ওষুধ দিছিলি, তাতে আমার ত্বক আরো কালো হয়ে গেছে।
চল যাই, তোকে একটি ভালো একটি ডাক্তার দেখায় নিয়ে আসি।
না রে, লাগবো না, আমি ডাক্তার দেখাইছি, সে আমাকে কয়েকটা ওষুধ দিছে, যা খেলে আমি আবার আগের মতো হয়ে যাব। আমার এখানে রিয়াকশন ঘটছে রে।
ওষুধের কি ডেট দেখছিলি?
হ, দেখছি, কিন্তু এটা মেয়াদ ফুরায় গেছে।
সেজন্য তো এটা হইছে, নাইলে হইতো না।
বুঝছি, দিগাই তো তরে কিছু কই নাই, বুঝছ?
বুঝছি, তাইলে তুই এখন থেকে ওই ওষুধগুলা ভালো করে খাইস। আমি জায়গা তাইলে বন্ধু, আমার এখন রাত হয়ে গেল গা, এখন বাসায় যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, যাই যা।